25 বছর হলে তখন যে আমার জামাই তো আর এখন আমার চাহিদা সে পূরণ করতে পারে না, কিছুতেই না। তো তার বয়স হয়ে গেছে, তখন আমার চাহিদা পূরণ করতে হলে আমি কিছু ভাই পারি না থাকতে, কিছু ভাই পারি না, কোনো কিছু না, খাওয়াতে সুখ নাই, বইতে সুখ নাই, কোনো দিকে চাহিদাও পূরণ করতে পারে না। যে একদিকে চাহিদা পূরণ হলো, অন্যদিকে না হলো মেয়েরা থাকতে পারলো, সে কোনো দিকেই পারে না। আসসালামু আলাইকুম, আমার নাম সাথী, আমার বাড়ি জামালপুর। তো আমার জীবনে একটা ঘটনা ঘটেছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমার যখন বয়স 14 ছিল, তো তখন আমার মা বাবা অনেক সুন্দর ছিলাম, অনেক স্মার্ট ছিলাম। তখন আমার মা বাবা তখন আমার একটা 45 বছর ছেলের সাথে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর এভাবে দিন কাটতে থাকে, ভালো কাটতে থাকে। কিন্তু সে যখন বাসরাতে গেল তখন আমার অনেক কষ্ট হয়। 14 বছরের মানুষ, আমি তার সাথে মিলন করতে পারি না, তার সাথে আমি মিলন করতে পারি না। তখন সেও আর বয়স্কর, সেও আর থাকতে পারে না। তো আমি বলি, তুমি যে আমার সাথে থাকবা, আমার তো অনেক কষ্ট হয়, তো কষ্ট হলে আমি থাকতে পারবো না, যাও। এগুলো বলে। আচ্ছা, এই এমনি এমনি দিনকাল চলতে থাকে। আমার প্রতি রাতে ব্যথা ট্যাবলেট খেতে হয়। খাওয়ার পর এভাবে দিন আমার কাটতে থাকে। কাটতে থাকলে একদিন হঠাৎ করে এভাবে দিন যেতে থাকে। তখন আমার জামাই বয়স হয়ে যা 70-এর মতন, আমার বয়স হয়ে যা তখন 25 বছর। 25 বছর হলে তখন যে আমার জামাই তো আর এখন আমার চাহিদা সে পূরণ করতে পারে না, কিছুতেই না। তো তার বয়স হয়ে গেছে, তখন আমার চাহিদা পূরণ করতে হলে আমি কিছু ভাই পারি না থাকতে, কিছু ভাই পারি না, কোনো কিছু না, খাওয়াতে সুখ নাই, বইতে সুখ নাই, কোনো দিকে চাহিদাও পূরণ করতে পারে না। যে একদিকে চাহিদা পূরণ হলো, অন্যদিকে না হলো মেয়েরা থাকতে পারলো, সে কোনো দিকেই পারে না। তো তার জন্য আমি তাকে তার কাছ থেকে সরতে সরতে আমি চেষ্টা করি, কারণ ওর টাকা পয়সা অনেক কিছু ছিল বিদায় আমার বাবা আমার যুবতী কালে ওরে 14 বছর বয়স যখন হয়েছে তখন তাকে তার কাছে বিয়ে দিছে। তো বিয়ে দিছে, টাকা পয়সা লোভে আমার মা বাপে বিয়ে দিছে। তো যখন তার 70 বছর হলো তখন ও আমার কোনো দিকে চাহিদা তার পূরণ করতে পারলো না। তখন তার কাছে আমি আস্তে আস্তে সরার চেষ্টা করি। চেষ্টা করার পরে আমি আমি আমার মতো থাকি, তার তার মতো থাকে। তো আমি ঢাকা আসি, ঢাকা এসে একটা ভালো একটা জব করি। জব করে আমার মতন আমি থাকি, ভালো মতো চলতে পারতেছি, খাইতে পারতেছি। তো একদিকে না পাইলেও সমস্যা নেই। তখন এটা বুঝে আমি করতেছি। আমি বলি আমার লাইফ যে না সেটেল করবো সেই জন্য আমি আর বাড়ি যাব না। বাড়ি থেকে টাকা পয়সা লোভে একটা 70 বছর বয়সের সাথে বিয়ে দিছি, তো আমি কেন বাড়ি যাব? এমন মা বাবার কাছে কেন যাব? ওদেরকে টাকা পয়সা বানিয়ে আমি দেখাই দেবো। তখন আমি এই জিদ করে আসছি। আসলে তখন আমি একটা জায়গা কিনছি। জায়গা কেনার পরে এটার মধ্যে বাড়ি করছি। বাড়ি করার পরে তখন মা বাবা বুঝতে পারছে না এটা আমাদেরই ভুল ছিল, কিন্তু মেয়েটার জীবনটা এভাবে শেষ করে দিলাম যে একটা 70 বছরের ছেলের সাথে বিয়ে দিয়ে আজকে আমার মেয়ের লাইফটাই শেষ হয়ে গেল। কিন্তু তখন যদি না বিয়ে দিতাম, আজকে আমার মেয়ে জায়গা কিনছে, বাড়ি করছে, গাড়ি করছে, কিন্তু আমার মেয়ের জীবনটা চলতেছে। মাত্র আমার মেয়ের বয়স হলো মাত্র 25-26 বছর। তো তখনই তো আমি বিয়ে দিতে পারতাম। আমার বাবা নিজের ভুলটা নিজে স্বীকার করতেছে, হ্যাঁ ভাবে মানুষের সাথে বলে। তো আমি শুনি মানুষ বলে তোর বাবার ভুল, এখন বাবা চিন্তা মানে বুঝতে পারতেছে। তো বুঝতে থাকলে বুঝতে থাকলে আমার বাবা আমার বাড়িতে থাকে, থাকে, কিন্তু কেউ কি চা যে একটা টাকা পয়সা লোভে হোক, যেটা লোভে হোক, তার সন্তানকে একটা বয়স্ক ছেলের সাথে বিয়ে দেখ? পৃথিবীর কিছুই হবে না। কারণ একটা মানুষের একটা জিনিসের জন্য বিয়ে দেয়, সেটা হলো চাহিদা মেটানোর জন্য। সব দিকে খাওয়া পড়া ভরণ পোষণ সব দিকে চাহিদা মেটানোর জন্য, এটার জন্য বিয়ে দেওয়া হয়। তখন পরে আমি আমার বাড়ি গাড়ি করার পরে আমি একটা তখন ভালো একটা পোস্টে চলে গেলাম। যাওয়ার পরে আমি তখন জব করি। জব করার পর একটা ছেলের সাথে আমার তখন রিলেশনশিপে চলে যায়। তো আস্তে আস্তে তার সাথে আমি রিলেশন শুরু করলাম। শুরু করার পরে এমনি মেসেজ টেসেজ করি, সে আমার কাছে আসে, ই করে। পরে আমি বললাম, দেখো আমার আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে খুব অল্প বয়সে, 14 বছরে। তখন আমার মা বাপে টাকা লোভে ওর কাছে বিয়ে দিছিল, বয়স্ক এক 70 বছর বেটার সাথে বিয়ে দিছিল টাকা পয়সার লোভে। তো আমার তো আর ভাল লাগছিল না, তাই আর আমি এখন কি করবো, পরে আমি তার থেকে চলে আসি। খাওয়া পড়া বসন, কারণ সবসময় তো মানুষের টাকার মালিক গাড়ির মালিক থাকতে পারে না, এক সময় হলে উধাও হয়। তখন সে ছোটো লোক হয়ে গেল, হ্যাঁ কোনো দিকে পারে না। তো আমি কি তার চেহারা দেখে থাকবো? তখন আমি চলে আসছি, আইসা নিজের নিজের প্রতিষ্ঠিত হলাম, এখন নিজের সব কিছু। কিন্তু এখন আমারটা আমি সব কিছু আমি চালাইতে পারি। তো এখন শুধু চাই একটা ভালো একটা ছেলে আমার জীবনে পাশে থাকুক, সবসময় আমাকে বুঝুক, আমার মন বুঝুক, মন বুঝে চলাফেরা করুক। আমি এমন একটা ভালো ছেলে হইলে বিয়ে করে ফেলবো। পরে সে বলতেছে, দেখো আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তো ভালোবাসি তো তুমি যা বলবো আমি তাই করবো। সেও লোভে পড়ে গেছে, সেও লোভে পড়ে গেছে। পরে আমিও তার সাথে অনেক কিছু অনেক কিছু করছি। করার পরে হ্যাঁ হ্যাঁ ভাবতেছে ওরে বিয়ে করলে তো বাড়ি গাড়ি সবই পামো। আবার হ্যাঁ আমার সমবয়সী, দুজন সমবয়সী ছিলাম। তখন এক সময় দেখা গেল তার সাথে কথা বলার পরে, রিলেশন করার পরে আমি তারে বিয়ে করে ফেলি। বিয়ে করার পরে সে সে টাকা পয়সা ও কামা, ও যে কামা না তা বলবো না, হ্যাঁ জব করে টাকা ইনকাম করে আমার হাতে এনে দেয়। এমনি কয়েকদিন 1-2 মাসের মতন লালচ দেখাইছে, লোভ দেখাইছে, চলছে বলো উমা। পরে আমার বলে তুমি তো ভালো পোস্টে চাকরি করো, মাসে 50,000 60,000 টাকা বেতন তুলো, তাহলে তুমি আমাকে টাকা পয়সা সব দেও। আচ্ছা, তাকে আমি সব টাকা পয়সা দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছু তাকে সব কিছু দিয়ে দিছি। দেওয়ার পরে আজকে আমি গাড়ি বাড়ি সব দিয়ে দিয়ে আজকে আমি পথের ভিখারি হয়ে গেলাম। কিন্তু আমার মতন ভুল আপনারা কেউ করবেন না, জেনে শুনেও করবেন না, আগে ভাববেন তারপর করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।